poshurfirstaid চ্যানেলে সকলকে আরেকবার আরেকটি ভিডিওতে স্বাগতম। সবাইকে সালাম নমস্কার জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি একটি গাই ও বাছুরকে নিয়ে। তার আগে একটু কথা বলি যে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে ভিডিওগুলিকে লাইক করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও তুলে আনার জন্য একটা অন্যতম উৎসাহ, এবং তার সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটি টোটালটাই গৃহপালিত পশু এবং অন্যান্য যে পশু আছে তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করছি যে যতটা ভিডিও দেওয়া যায়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আজকে আজকের যে টপিকস, যে কি করে কৃত্রিমভাবে প্রজনন করিয়ে আমরা এই সুন্দর বাছুরটি পেলাম। আগেও আমার গাই এবং বাছুর নিয়ে ভিডিও আছে, কিন্তু এইটার একটা আলাদা রকমের ভিডিও, কেন যে এখানে কিন্তু গাইটির একটু সমস্যা ছিল। গাইটিকে আপনারা যে সুস্থ সবল দেখতে পাচ্ছেন তা না, এই একটা মানে অন্য বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলো মালিকটি। এই যে আমাদের পশু খামারি ভাইটি আছে, সে অন্য বাড়ি থেকে কিনে নিয়ে আসে এবং অবস্থা খুবই খারাপ ছিল। যাই হোক, আমরা যখন যাই, আমি যখন দেখতে যাই তখন কিন্তু এরকম ভালো একটু ছিল না, এই যে হাঁটা চলা বা সেটি এরকম ছিল না। একে বিভিন্ন রকমের ডিওয়ার্মিং, একে ভালোভাবে ভিটামিন মিনারেলস এবং ভালোভাবে লিভার টনিক খাওয়িয়ে কিন্তু সুস্থ করা হয়েছিল। কেন যে একটা মা যখন গর্ভধারণ করবে তার যে গর্ভধারণের যে ক্ষমতা সেটুকু ছিল না। একে কিন্তু আমরা ভালোভাবে একে একটু পর্যবেক্ষণ করে, এবং শুধু আমাদের কৃতিত্ব না, এখানে আমরা যেমন যেমন কথা বলেছিলাম পশু খামারি ভাইটিকে, ঠিক তেমনি উনি ওনার যে যত্ন, মানে ঘাস দেওয়ানো, তাকে জল দেওয়া এবং অন্যান্য যে ঠিকঠাক টাইমে যে মেডিসিনগুলো খাওয়ানো কিন্তু উনি করেছিলেন। আর আজকে তারই ফল হচ্ছে এইটা। আমি আগেই বলেছিলাম যে আপনারা গাভীকে বারো থেকে আঠারো ঘন্টা এই যে টাইম স্পেন্ডটা, এটুকুর মধ্যে আপনারা গরম হলে এর মধ্যে আপনারা কৃত্রিম প্রজনন বা বীজ দিবেন বা ফাল দেখাবেন। তো এইভাবে যদি আপনারা করতে থাকেন তাহলে কিন্তু হবে, অন্যথায় কিন্তু বারবার মিক্স হয়। তো আমি পাল দেখিয়ে দিলাম, আমার কাজ শেষ না, একে আবার মিনারেলস তখন থেকেই খাওয়াতে হবে, তাহলে কিন্তু একটা ফুটফুটে এরকম বাচ্চা পাওয়া যাবে। আমাদের ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।